কি গো, একদিন রবিবার কি মজা করলো?
আজকে তুমি চিংড়ি মাছ আনবে, কাতলা মাছ আনবে, পাবদা মাছ আনবে, খাসির মাংস আনবে, কাঁচা আম আনবে, ভালো ভালো যা পাবে বাজারে সব আনবে তুমি।
ঠিক আছে, তাই আনবো। তাহলে বাজারের ব্যবসা দাও আমাকে।
এই নাও বাজারের ব্যাগটা ধরো।
ঠিক আছে গিন্নি, চললুম বাজারে। কি গো গিন্নি, কি গো গিন্নি, না তোমার জন্য কত বাজার করে এনেছি। না গিন্নি, বাজারটা ধরো, আমি যদি কত কত করে এনেছি।
দেখি দাও তুমি কি বাজার করে এনেছো, এত রোদের মধ্যে খেটে খুঁটে বাজার করে এনেছো, দেখি তুমি কি বাজার করে এনেছো। কি তুমি কুমড়া এনেছো? আজকে রবিবারে আমি কুমড়োর ঘ্যাট রান্না করবো। আমি তোমাকে বললাম খাসির মাংস অনেক মাছ আনতে, আর তুমি কি নিয়ে এসেছো? কুমড়ো নিয়ে এসেছো?
এখন মাছ খাবারে চেচ্ছে, তাই আমি এখন বাজার করতে পারবো না। এই কোনো ঘেটে রান্না করতে হবে। এটা খেলে খাওয়া, না খেলে না খাবো। বাপের বাড়িতে শুধু আলু সেদ্ধ ভাত খেয়েছো, আর আমার কাছে তোমার কত ফুটছি।
কি বাপের বাড়ি খোটাটা? এই নাও তোমার কুমড়ো, তুমি খাও। আমি হোটেলে ভাত এনে খাবো, তাও তোমার খোটা শুনবো না আমি। আমি চললাম বাপের বাড়ি, তুমি একা রান্না করে খাও।
না না গিন্নি, না না, আমি তোমার পায়ে পড়ি। তুমি মাংস খেতে চাইছো, আমি আনবো না, তাই তো ফিরে আগে থেকে এনে রেখে দিয়েছি। আমি তোমাকে এত ভালোবাসি, তাও এখন শূন্য করে রান্না করো। আর লাখ নেই তো তোমার?
না না, আমার আর রাগ নেই। চলো আমরা দুজনে একসাথে খাবো আজকে।
তাহলে তুমি টাটা করে আনো, তারপরে মাংস রান্না করবে।
তুমি একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি চা করে আনছি, ঠিক আছে? পেপারের দিকে তাকিয়ে থাকো না, এই নাও চাটা খাও। চা ঠান্ডা হয়ে গেলে আমি আর চা করতে পারবো না কিন্তু। খেয়ে উদ্ধার করো, আমার জীবন ধন্য করো।
তুমি আমার উপর এত রাগ করো কেন? আমি তোমাকে এত ভালোবাসি।
না না, আমি রাগ করি, তোমাকে আমিও খুব ভালোবাসি।